তাতে তো আমার যা মেকআপ করতে হবে, আমার সামনে পিছনে চারদিকে কতগুলো আইসক্রিম ড্রেস আছে। যাই হোক, এখন আমি হচ্ছে যে ধরবো আর ফেলবো কতগুলো ড্রেস আমার কাছে দাও, যেগুলো একদম অল্প অল্প করে কোয়ান্টিটি আমাদের আছে। এখন আমি আমাদের গোডাউন থেকে এই জন্য লাইভ দিতেছি, স্টুডিও থেকে না। যে গোডাউন থেকে লাইভ দেওয়ার একটা সুবিধা হলো কি, এক দুই পিস করে যত ড্রেস আছে অনেকগুলা করে দেখানো যায়। আচ্ছা, সবার আগে আমি এই ড্রেসটা এমন একটা দাম ধরে দিব যে আজকে যদি না নিতে পারেন এটা নিতে পারবেন না, আজকে যদি না নিতে পারেন এটা নিতে পারবেন না, এটা আমাদের আর রিস্টক হবে না। হ্যাঁ ভাই, তোমার সামনে দরজাটা ভালো করে খোলো তো, একটা ভয়াবহ রকমের গরম শুরু হয়েছে, মানে শরীরের চামড়া পড়ে যেতেছে, তাও বাতাসের ইয়ে হবে।
এবার তো আরো বেশি গরম হয়। হ্যাঁ, এখন তো আরো বেশি গরম হয়।
অনেক সুন্দর এই ড্রেসটা, যদি কেউ আজকে না নিতে পারেন এটা নিতে পারবেন না আপু, আমি জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিয়ে চলে যাবো। আজকে আমার বিয়ে রেখে, মানে আমার বোনের বিয়ে রেখে আমি এখন লাইভ আসছি, বুঝছেন? আমার এখন যা রেডি হওয়ার কথা, তারপরে আমি লাইভ আসছি। আমি কাজের ব্যাপারে অনেক বেশি সিরিয়াস, অনেক বেশি সিরিয়াস নিজের কাজের ব্যাপারে। আমি যাই করি নিজের কাজ করে তারপরে সবকিছু করি। আচ্ছা, what ever it is, মানে আমি আমার প্রফেশনের ক্ষেত্রে একদম 100%। তো কারো যদি এইটা লাগে সে জাস্ট সেটা নিয়ে নিন। এই ড্রেসটা আজকে এমন একটা দাম দিতে যাচ্ছি, you just can't imagine এইটা এত কমে কিভাবে হয়।
18 ডেলিভারি ফ্রি ছিল।
এটার দামটা আমাকে দেখাও। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আমি জাস্ট এটা ধরবো আর ফেলবো। যারা এটাকে আগে অর্ডার করে নিতে পারেন না, এটা চোখ বন্ধ করে নেবেন। এটা কি regular price? Is it regular? Okay, যারা এটাকে আগে অর্ডার করে নিতে পারেন নাই আজকে প্লিজ don't miss. এই ড্রেসটা আমি আপনাকে দামটা বলে দিতেছি। এইরকম ড্রেস, এইরকম 3500 টাকার ড্রেস আমি আপনাকে 1499 টাকায় দিব। 3500 টাকার ড্রেস আমি আপনাকে 1499 টাকায় দিব। এটাকে একবার ডিসকাউন্টে মনে হয় আমরা 1950 বা 1880 এরকম সামথিং একটা প্রাইস দিয়েছিলাম। What ever it is, এটা আমি আপনাকে 1499 টাকায় দিব আজকের জন্য। কেউ যদি নিতে চান সে নিয়ে নেবেন। আমি জাস্ট এই লাইভটা 20 থেকে 30 মিনিট করবো, কারণ আমার হাতে সময় নাই একদম, আমার আবার বাসায় যা রেডি হইতে হবে। তো কারো যদি এটা পছন্দ হয় সে এটা কিনে নেবেন। কারো যদি এটা কলটা রিসিভ করে বলো ম্যাডাম লাইভে, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটা খুবই সুন্দর। এইটা যদি কারো লাগে সেটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে অনেক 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 কম। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, দেখছেন, অনলি 1499 টাকা এটা নেবেন। এত সুন্দর একটা পার্টি ড্রেস এটা। আর ব্ল্যাক কালার অলওয়েজ ভালো লাগে, এটা একটু ধরো, ব্ল্যাক কালার অলওয়েজ বেস্ট লাগে, ভালো লাগে। এইটার দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টার চারদিকে এরকম করে দেখেন খুব সুন্দর একটা বর্ডার করা আছে, অনেক সুন্দর দোপাট্টাটা দেখেন। এটার গলার ডিজাইনটা দেখেন, এত নাইসলি এটা কাজ করা। আপনি এটাকে আমি বললাম তো আগেই বলে দিছি যে হচ্ছে যে আপনার আমি একদম লস প্রাইসে দিয়ে দেবো, 1499 টাকা এটা দিতেছি। এটার ফিনিশিং কোয়ালিটি দেখে নেবেন। বিয়ের লাইভ দেখতে চাই, আরে আপু আমি এগুলা নিয়ে আসলে মানে আমি ফ্যামিলির জিনিসগুলো নিয়ে আসলে ক্যামেরার সামনে আসতে আমার ভালো লাগে না, সো এই জন্য দেখা যায় যে আসি না। কালকে অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল যে আপু তোমার হলুদের লুক দেখতে চাই, তো আমি ছবি তুলছি, ছবিগুলো ছাড়বো না, আপনাদেরকে দেখাবো না। সো এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দুপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আজকে কিন্তু সত্যি সত্যি আমার বোনের বিয়ে, বুঝছেন? আমি এখন লাইভ করে যাব, বাসায় গিয়ে দৌড়ায় একটু 10 মিনিটে চটচট করে একটা মেকআপ করে ফেলবো, চুলটা বেঁধে ফেলবো, আবার রেডি হয়ে আবার একটা লাইভ আছে, রেডি হয়ে এসে আবার একটা লাইভ আছে। কিন্তু আমার কিন্তু এখন কয়টা বাজে ফাহিম?
3:30।
3:30 না? আমি কিন্তু 5টার দিকে হোপফুলি ইনশাল্লাহ আবার চেষ্টা করবো আবার একটা লাইভ আসতে, 5টা কি 5:30টার দিকে, whatever it is. তো সবাই প্লিজ জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দেন। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, 1499 টাকা। এটা আর দেখাবো না, এটার আরেকটা কালার হচ্ছে এটা। আমি জাস্ট একটা লস প্রাইস আপু, কেনা থেকে কমে জাস্ট ছেড়ে দিলাম
জহির আছে, জহির
না না,
1499 টাকা। আপনার যদি এটা ভালো লাগে আপনি এটাকে নিয়ে নেবেন, 1499 টাকা আপু, চোখ বন্ধ করে।
মতো কালো
This is your beautiful maroon colour,
এক লাগে
অনেক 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 সুন্দর। কারো যদি এটা লাগে আরেকটা খুলতো, এটা যদি কারো লাগে সে জাস্ট এটা কিনে নেবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে জাস্ট এটা কিনে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও অনেক অনেক সুন্দর। হ্যাঁ, ওটার মধ্যে একটা দোপাট্টা দিয়ে রাখো, ওটা ভাঁজ করে দিয়ে রাখো। এটা হচ্ছে দেখেন আপনার অসম্ভব সুন্দর একটা ড্রেস, এইটা লাগলে আপনি এইটা নেবেন। ওকে, তো এটা অনলি 1499 টাকায় নেবেন। এটা আর এটা হচ্ছে রেড মেরুন কালার, আর ওটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ছিল। এটার সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস। আর এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস।
এটা এখন যেতে প্রবলেম হবে।
এটা দেখেন অনলি 1499 টাকায় দিচ্ছে, ভাবা যায় এই ড্রেসটা 1499 টাকা। কে নিতে চান? 3500 টাকা ড্রেস, 1499 টাকা, আনবিলিভেবল প্রাইসে, আনবিলিভেবল প্রাইসে 1499 টাকা, 3500 টাকা ড্রেস। হ্যাঁ, thank you so much. চট্টগ্রামে আপনাদের শোরুম আছে শওকত খান? জি ভাইয়া, চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে। হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে 2, লেভেল 2, শপ নাম্বার 2। এখন আমি আছি হচ্ছে আমাদের গ্রাউন্ড থেকে লাইভ করতেছি। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওকে, তো এইটা আমি রেখে দিচ্ছি। তারপরে আসো, তারপরে কি আসো, তারপর লোন কটন গুলো দাও, লোন কটন গুলো দাও, 1-2 পিস করে যত লোন কটন আছে দিয়ে দাও।
নিলয়
আমি একটা একটা করে ঝটপট ঝটপট করে দেখাই দিব, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
সাকেত সাকেত
আচ্ছা, এরপরে আসেন
আচ্ছা থাক, লাগবে না, যা যা তুই যা, যা।
ইসরা জাহান ঈশিতা আপু, আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? Thank you so much আপু। ওইটার যে কাপড়টা কালোটার মেরুনটা যেটা দেখাচ্ছি, ওইটার কাপড়টাকে বলে মাসলিন কটন, মানে ওটা কটন আর সিল্ক টাইপের মিক্স একটা ম্যাটেরিয়ালস, ইন্ডিয়ান কাপড় ওটা, ওটাকে বলে মাসলিন কটন। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, এইবার আসেন এই ড্রেসগুলা, একটার থেকে একটা বেশি সুন্দর, কটনের মধ্যে এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, লোন কটনের মধ্যে আপনি জাস্ট ড্রেসটা দেখেন। Wow, this is really really beautiful. এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, front part, back part, here is your sleeves. Wow, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আপনি কাপড়গুলো আপু ধরে দেখবেন, আমি জাস্ট একটাই কথা বলবো আপু, কাপড়গুলো ধরে দেখবেন, এত সুন্দর। আজকে আমি আপনাদেরকে নতুন ড্রেসও দেখাবো দুইটা।
গার্মেন্টসের কাছে না লাগবে না,
বাড়াইছে একটা 3-10 মিনিট আগে।
ওয়াও, এত ভালো লাগতেছে আপু এটা দেখেন। ওয়াও, লোন কটন গরমের মধ্যে কিন্তু এই সেপ্টেম্বর আর অক্টোবরে একটা বিচ্ছিরি গরম পড়ে।
সে আর তো দিলাম না ম্যাডাম,
এই জহির রায়হান কোথায়?
নাই
তাহলে আমি দিতেছি, আমার ফোন থেকে দিতেছি।
দেন।
কারো যদি এইটা লাগে আপনি এই লোন কটনটা জাস্ট আপনি হচ্ছে যে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে অর্ডার করে দিবেন। ওকে, তো এই লোন কটনগুলোর প্রাইস কিন্তু অনেক কম, এগুলা আগে 2050 করেছিল, এখন অনলি আমরা 1050 টাকা করে দিচ্ছি। আপনি কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন আপু, আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনি হচ্ছে যে শোরুমে এসে দেখবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অ্যামেজিং কোয়ালিটি, অ্যামেজিং কোয়ালিটি। আপনি জাস্ট কাপড়টা ধরে দেখেন, এই হচ্ছে আপনার ড্রেসটা। ওয়াও, অনেক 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 সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ অনলি 1050 টাকা নেবেন। আর এত বড় দোপাট্টা দেখছেন, আপনি এইটা দিয়ে অনায়াসে নামাজও পড়তে পারবেন। এই ফাহিম, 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 এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কি সুন্দর। মনে করে একটা শাড়ি নিয়ে যেতে হবে আমার চাচির জন্য, সবুজ কালারের, মনে রেখো আমি যাওয়ার আগে।
আচ্ছা,
এটা হচ্ছে, অথবা তুমি খুঁজতে থাকো,
আমি একটু এনে যাবো করে যাইতে পারতেছি না।
যাও যাও সাইডে যাও। এটা সবুজ কালারের শাড়ি দেখো, মানে বেশি ঘর যে হাঙ্কি পাঙ্কিও না, আবার একদম বিয়ের দিন পরবে, মানে এখন পরবে, বিয়েতে পরবে। এটা দেখেন অনেক অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন 1050 টাকা। এইটার ওড়নাটা দেখছেন কি সুন্দর আপু, কোয়ালিটি কালার সবকিছু দেখে নেবেন, ডিজাইন অনেক সুন্দর, কালার উঠবে না, কালার গ্যারান্টি আছে। ওকে, তো এরপরে এটা গেল। এরপরে আমি এরকম আরো কয়েকটা আপনাদেরকে দেখাই দিতেছি। দেখার সাথে সাথে আপু অর্ডারটা করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। স্বপ্নের রাজকন্যা লিখেছে তুমি এত ভালো কেন? আমি কই আপু এত ভালো? আপনাদের জন্য অনেক ভালোবাসা। কালকের একটা ড্রেস অর্ডার করেছি, Tina Dewan Manik, thank you so much আপু, অনেক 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 ভালোবাসা আপনাদের সবার জন্য, অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আমার ইমেলটা দেখো আপু, আমি আসলে আমার বোনের বিয়ে নিয়ে অনেক ব্যস্ত, ইমেল দেখার আসলে আমার এখন সময় নাই, আমি এগুলো পরে দেখে নিবো আপু। আমি এক্সট্রিমলি সরি ফর that, আপনার কাছে শুনতে হয়তো রুড লাগবে, বাট আমার নিজের বোনের বিয়ে তো আমি এখন।
ম্যাম,
হ্যাঁ
আপু আসছে না, তুমি যে বানাবে, আপু লাগবে 800 টাকা, আপু দিতে বলছে টাকাটা, একটু সামনে নিবে,
আচ্ছা, কাপড়ের টাকা দিয়ে দেবো সেটা।
নিতে বলি নাকি?
হ্যাঁ ইয়ে করো, ওই আমার ওই ফোনটা আবার একবার একটু আনো তো। সরি আপু, আমি এখন ইমেল দেখার মতো ওই মোডে বা ওই সিচুয়েশনে নাই, আমার নিজের বোনের বিয়ে, আমি খুবই ব্যস্ত। আমি এত ব্যস্ততার মধ্যে শুধু আমার প্রফেশনালিজমের খাতিরে, আমার এটা আমার প্রফেশন, আমি জাস্ট লাইভে আসছি। মানে আমি মানে এখন আমি কোনো কিছু, আমার সাপ্লায়াররা মনে করেন ইন্ডিয়া থেকে আমাকে ছবি পাঠাইছে, সেই ছবিগুলো আমি চেক করার সময় পর্যন্ত পাইতেছি না, বুঝছেন? তো এই মুহূর্তে আমি মেল চেক করার কোনো সিচুয়েশনে নাই। ইয়েস ডেফিনেটলি আমি পরবর্তীতে আপনার মেইল আমি চেক করে নিব। ওকে আপু। আচ্ছা, কারো যদি আমার হাতের এই ড্রেসটা পছন্দ হয় সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা লাগে সেইটা নিয়ে নেবেন। আপু তুমি কিউট, অনেকদিন যাবত লাইভ দেখি, তুমি আমিও তোমার বড় ফ্যান হয়ে গেছি। ফাতিমা আফরোজ আপু, oh my god, thank you so much আপু, thank you. Nigat Jharna লিখেছেন শুভেচ্ছা রইলো, thank you so much আপু। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ওয়াও, কালারটা খুবই সুন্দর, 100% কালার গ্যারান্টি, আপনি দেখে নেবেন।
বানিয়ে দেবো।
2050 টাকার এই লোন কটনগুলো এখন অনলি 1050 করে আমরা দিচ্ছি।
না।
ওকে, 1050 করে আমরা দিচ্ছি। আপনি ডিজাইনটা দেখে নেন, কালারটা দেখে নেন আপু। এখন যেহেতু যেই একটা গরম পড়ছে, বুঝছেন, একটা ঠাডা ফাটা একটা গরম পড়ছে, মানে এই গরমটার কথা আমি কি বলবো, এত গরম পড়ছে আমার মনে হচ্ছে কি শরীরের চামড়া পড়ে যেতেছে।
মানে এরকম ভয়ঙ্কর রকমের একটা গরম পড়ছে, মানে এই গরমে মনে হয় কি যে শরীরের চামড়া পড়ে যায়, এরকম একটা গরম।
কোনটা ম্যাডাম?
এগুলো না একটু কাতান টাইপের, বিয়েতে পড়বে তুমি বুঝো না, ব্যাক কলার কোনো না, কাতান হালকা কাজের কাতান আনো।
ও আচ্ছা আচ্ছা।
ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর। না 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 থাক থাক, আমার একটা কলাস দিই। কয় পার্সেন্ট হয়েছে? 10% হয়েছে, বাস হবে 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 হবে, লাগবে না, আমার পাওয়ার ব্যাংক আছে।
আরে এনো তো
এই যে বেটা কি করে ফেলাইছে। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা।
সাবধানে
এটা কত লাগবে? হ্যাঁ, এটা অনেক সুন্দর, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, প্রাইস পড়বে অনলি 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 শুধুমাত্র এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে কত টাকা বলেন? 1050 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
কফি
জাস্ট ক্লিয়ারেন্স সেল, যার যেটা লাগতেছে। রিয়াদ দেখো কি করছে।
কফি খাবেন?
আরে না, কিসের কফি খাবো, আমি তাড়াতাড়ি করে লাইভ দেবো। দেখো ওই লাইট কি বাই ফেলাইছে, তাড়াতাড়ি দাও।
আমি পানি
দেখেন এটা অনেক সুন্দর আরেকটা কালার, কারণ যদি এটা লাগে, যেহেতু এখন ভয়াবহ রকমের গরম পড়ছে, আমি জাস্ট সেই জন্য আপনাদের জন্য লোন কটনের ড্রেসগুলো আমি দেখাচ্ছি।
কফি খাবেন না, নিয়ে যান।
এইটা যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, কিশোরগঞ্জ, আমার বাড়ি হচ্ছে অষ্টগ্রাম থানায়। ইন্ডিয়াতে শিপিং করি আপু, ডিএইচএল কুরিয়ারে আপনাকে নিতে হবে। সুভা চৌধুরী আপু I love you, thank you so much.
আমি খাবো, আপনারা খাইয়ে যান, সবাই পোলা পানি দেন।
রাখো, আমি পরে খাইতেছি। রুমানা আক্তার রুমি, ওরে সুইট কিউট আপু কেমন আছেন? হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক অনেক সুন্দর।
একটা ব্যাগ আছে শাড়ি বলেন না, আবার যাবো সময় করে ব্যাগ নিয়ে শাড়িটা পরে একটা ব্যাগ নিয়ে
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, অনেক অনেক নাইস একটা ড্রেস।
হ্যাঁ ম্যাডাম তো রেডি করছি তো।
আপনার যদি এটা লাগে আপনি জাস্ট, এখন আমি জাস্ট আমার গোডাউন থেকে লাইভটা করতেছি, মানে একদমই হচ্ছে যে আমি মানে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, এই জন্য আমি জাস্ট কোনো রকম করে আমি এখান থেকে বের হতে চাচ্ছি। তো আমি লাইভটা আসলে আমি টোটাল হয়তো 30 মিনিট করবো, অলরেডি 12 মিনিট চলে গেছে লাইভের। তো যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আপনি কাপড়টা ধরে দেখবেন এই ড্রেসের স্পেশালি এই ড্রেসের কাপড়টা কতটা সফট। আমি জাস্ট এতটুকু আপনাকে বললাম যে আপনি কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন। এটা কিন্তু 2050 টাকা করেছিল এই লোন কটনগুলো, এখন আপনারা এই ড্রেসগুলো পাবেন অনলি 1050 করে। ওকে, এখন এই ড্রেসগুলো আপনারা পাবেন অনলি 1050 করে। ওয়াও, 1800 আপু এখন আমাকে দেখছেন, thank you so much. Only 1850 করে পাবেন। আমি খুব তাড়াহুড়ার মধ্যে আছি বুঝছেন, সরি 1050 করে পাবেন।
1800 না ম্যাডাম, 1050 তো স্যার
আমি বলতেছি 1800 মানুষ আমাকে দেখতেন, আমার হচ্ছে মাথার টাক হয়ে গেছে। শোন না কি শেষ যাবি না, আমার সাথে যেতে পারবে, আমি আর 10 মিনিট আমার লাইফ আছে। তাহলে বস, তোরা সাততলা যায় বস, এখানে গরম লাগবে অনেক, তাহলে ওদেরকে বসো, এরকম বসো।
তো ঠিক আছে, ঠিক আছে।
তো যার এটা লাগে সে এটা কিনে নেবেন, অনলি 1050 টাকা পড়বে।
খালা এটা আপনি এটা আপনি
আপনি ড্রেসের ডিজাইনটা দেখে নেন। ওকে, আমি জাস্ট আমি বললাম কি আমি ম্যাক্সিমাম আর 15 মিনিট লাইভটা করব। হ্যাঁ, বারিশা বললো আপনি বলে বাজে টাইপ, উজির মাহমুদ। বারিশা কি বললো সেটাতে, বারিশা আমাকে বাজে বললে কি আমি বাজে হয়ে যাবো? না কেউ আমাকে বাজে বলে আমি বাজে হয়ে যাবো, না কেউ আমাকে ভালো বলে আমি ভালো হয়ে যাবো। আমি যেরকম ওরকমই। এখন কে আমাকে বাজে টাইপ বললো কে কি সেটা দেশের মানুষ জানে, কে কি সেটা দেশের মানুষ বুঝতে পারে, কার কি সবকিছু কিন্তু আপনারাই বুঝতে পারেন। তো সেটাতে আমাকে বারিশা কি কি বললো আর অমুক কি বললো তমুক কি বললো, এগুলো আমার গোনারও সময় নাই, দেখারও সময় নেই। কারণ ভাই আমার নিজের কাজ, আমার নিজের কোম্পানি, আমার অনেক কাজ করতে হয়। আমার কোম্পানিতে শত শত মানুষ কাজ করে, আমাকে প্রচুর কাজ করতে হয়, হ্যাঁ, তাদের জন্য আমাকে কাজ করতে হয়। তো আমাকে কেউ যদি বাজে বলে, বাজে বললে কি আমি বাজে হয়ে যাবো নাকি?
আইন মামা
আর ধরেন আমাকে কেউ মানে মানে অনেক কিছু বলতে পারে, সেটা তার বিষয়, যার যার কথা তার তার মুখে থাকবে, যার যার কথার মাধ্যমে সে তার বংশের পরিচয়, সে তার এডুকেশন, সে তার ব্যাকগ্রাউন্ডের পরিচয় দেয়, তাই না? যে কথার মাধ্যমে মানুষ তার ব্যাকগ্রাউন্ডের পরিচয় দেয়।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে। আমি একটা কাপ দিতেই করো।
এই যে যেমন ধরেন একজন আমার জামাইকে নিয়ে নোংরা নোংরা পোস্ট করলো, নোংরা কথা
ঠিক আছে, ঠিক আছে।
তো ম্যাডাম দিছে
বললো, তো আমার জামাইকে এতে ছোট হইলো? আপনি বলেন, এই যে নোংরা পোস্ট আমার জামাইকে নিয়ে করা হলো যে আমার জামাই ঢাক ঢোল তবলা বাজাতে পারে না, তো এতে কি আমার জামাই ছোট হলো নাকি যে পোস্ট করছে সে ছোট হলো? অন্যকে অপমান করতে যেয়ে, অন্যকে ছোট করতে যেয়ে আসলে নিজেই ছোট হয়ে যায় যারা এই ধরনের নোংরা কথা বলে। What ever it is, আমাদের এইসব কথা দিয়ে কিছুই যায় আসে না। আমি জাস্ট আমার জামাই বলতেছিল যে মানে এটা নিয়ে লিগালি অ্যাকশন হ্যান ত্যান, আমি বলছি দূর দরকার নেই, আমাদের আসলে এইসব কথা শোনারই সময় নেই। Because আপু আমি না নিজের খুবই ডেডিকেটেড একটা পার্সন, নিজের বিজনেসের ক্ষেত্রে, নিজের কাজ নিয়ে আমি এত ব্যস্ত থাকি আপু যে আমার আসলে এইসব নিয়ে ভাবারই সময় নেই। কে কি বললো তার কথা তার মুখে থাকবে। আদিবা জাহিন শাউলি লিখেছেন, হ্যালো আপু, একটা মজার কথা বলি, ভার্সিটিতে বসে রাতে লাইভটা দেখছিলাম, তখন পাশ থেকে একটা বড় আপু বললো যে তোমার মিরপুরের শোরুমে কালা জাদু করো, তোমার শোরুমের বাইরে নাকি ইভিল I black magic করো, তাই নাকি তোমার শোরুম থেকে ড্রেস দেখলে অন্য কোথাও ড্রেস পছন্দ হয় না, তোমার থেকে ড্রেস থেকে নিষেধ করলো, আমি হাসবো নাকি কান্না করবো বুঝলাম না। আমি বললাম যে যার চিন্তা জায়গাতে আটকায়। বাই the way আপু, লাভ you
তোমার কাপড় দেন।
অলওয়েজ, পাশে আছি, পাশে থাকবো। বলে আমার মিরপুর শোরুমে নাকি কালা জাদু করে, আমার শোরুমের ড্রেস দেখলে আর অন্য কোথাও পছন্দ হয় না, এটা কোনো কথা? লাভ you two আপু, thank you so much. এইটা লাগে, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলো আপু কালার গ্যারান্টি, আপনি কাপড়টা ধরে দেখবেন, প্রাইস পড়বে 1050 করে। You are the best and proof it again. তোমার আরো ফ্যান হয়ে গেছে শান্তা ইসলাম আপু। আপু thank you so much. আর আপু আমার না কারো ব্যক্তিগত জীবন নিয়ে কে কি করে আসছে, তার অতীত কি ছিল, বর্তমানে এইসব নিয়ে আমার কথা বলা একদমই পছন্দ না, বা তার বর্তমানকে কারো ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করাই আমার পছন্দ। আমি নেভার এভার কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করি না। তো এখন কেউ যদি আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে মনে করছে যে, যদি মনে করে যে সে অনেক মহৎ কিছু হয়ে গেছে, আসলে সে নিজেকেই পচাইছে। কারণ দেশের মানুষ তো বুঝে, যারা আপনারা আসলে লাইভ দেখেন বা যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকেন আপনারা তো বুঝেন কে কি না কি। তো অন্যকে ছোট করতে যেয়ে আসলে নিজের পরিচয়টা আসলে মানুষ প্রকাশ করে। তো what ever it is আপু, এগুলো নিয়ে কথা বলার সময় নষ্ট হবে।
মোবাইল ফোন চার্জ
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, যার এটা লাগে এটা নিয়ে নেবেন। কাপড়টা আপু ধরে দেখবেন, বিশ্বাস না হলে আমাদের শোরুমে এসে দেখবেন।
এই রাস্তার সময় তো
আমাদের গুলশান মিরপুর। হ্যালো সাফরিনা নূর তিশা আপু, কেমন আছেন? আপনার কমেন্ট তো দেখে না। এই শয়তান স্যারের হাতে লাগছে না?
কই আমার নক নাই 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 কই নক কই
তোমার হাতে লাগছে না? ওর হাতটা যদি আমার হাতে লাগে মনে হয় নখের আস্তরা লাগে, ওর মধ্যে শয়তান বর করে ওর মধ্যে।
আপনি কি পরিমাণ মিস করতেছি বলা বোঝানোর মতন। আপনার লাইভে নোটিফিকেশন আমার কাছে আসে না, এখন কাজে থাকে দেখতে পারি না। আহারে সাফরিন উন্নতি আপু, আমার লাইভে নোটিফিকেশন কেন জানি এখন জান আমি বুঝি
তুমি ডাকবেন
ড্রেস কোনটা
না। এটা না একবার দেখাইছি,
না, এই কালার না,
হ্যাঁ
কালার আছে?
দেখো এটা আমি একবার দেখাইছি, এটা অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, this is really really pretty.
এই কালার না,
আচ্ছা দাঁড়াও, আমার একটা কল আসছে ইম্পর্টেন্ট। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা ওই যে আমি বলতেছিলাম কি, এই ফাইন ধরো তো একটু, আমি লাইভ একটা রান করছি। আচ্ছা
টাইম দাও তো একটু, এই যে বললাম
এটা তো লাস্ট কালার লুজ কটন মাঝে
লোন কটনের মধ্যে এটা হচ্ছে একদম লাস্ট একটা কালার, খুবই নাইস। এগুলোর কাপড়গুলো অনেক অনেক ভালো হবে। প্রাইস অনলি কত?
1050, 1050।
1050, 1050 টাকা অনলি। দেখছেন এই যে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখেন, খুব নাইস হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখছেন আপু? ব্যাক পার্টটা পুরো এরকম হচ্ছে আপনার দেখেন ডিজিটাল প্রিন্ট করা। এখান থেকে হচ্ছে আপনার এগুলো একদম কটনের মধ্যে। হচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা দেখছেন? এই কালারটা কার লাগবে বলেন?
তাহলে আপনি কখন আসবেন?
এই কালারটা, এই কালারটা কার চাই? এইটা যার লাগে নিয়ে নেন। দেখেন ড্রেসটা দেখেন, এন্ড দোপাট্টাটা আমি দেখাই দিব।
আমি লাইভে তো, তাহলে রেখে দিই। এই সরো সরো সরো। ওকে, তো আমার ফোনটা আবার একটু চার্জে দাও, কোথায় যেন চার্জে ছিল, যে সাদা চার্জারটা দিয়ে দাও দাও। ওকে, সো এটাকে একবার দেখাইছি রিয়াদ।
না না,
ওকে, এই কালারটা দেখাই না, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচে দিকে হাতা কাপড় দেওয়া আছে। কারো যদি এটা লাগে সে just go for this one, this is really really beautiful. আমি তানিয়া ইসলাম ত্রিনা লিখেছি, আপু আপনি অনেক পরিশ্রমী, আপনার বিজনেস, আপনার যে মনোযোগ আলহামদুলিল্লাহ আরো বড় হন। আহা রে কে কারে কি বলে রে তানিয়া ইসলাম ত্রিনা আপু, আলহামদুলিল্লাহ না আমার অনেক মনোযোগ, আপনারও অনেক মনোযোগ, আপনাকে আমার খুবই ভালো লাগে।
হ্যালো, হ্যাঁ ভাই,
আমি লাইভে বলতে চাই, পাঁচ মিশালির পেজ নিশ্চয়ই আপনারা চিনেন।
আপু কই আছেন?
ভাই দূরে যা কথা বলতো এখান থেকে গেট আউট।
বৃষ্টির পাশে থাকে।
পাঁচ মিশালিতে আপু জানেন, আপু নিজে হচ্ছে যে ব্লকের চাদর পর্দা সবকিছু করে, অ্যান্ড উনি কিন্তু একদম শূন্য থেকে শুরু করছিল, এখন কিন্তু ওনার দুইটা ফ্যাক্টরি, শোরুম, 100 জনের উপরে কর্মী কাজ করে। তো মেয়েরা আসলে আমরা সবকিছু পারি, ডেডিকেশন থাকলে আমরা সবকিছু পারি, আমাদের শো অফ করা লাগে না, আমরা নিজের যোগ্যতাই করতে পারি, তাই না ত্রিনা আপু? উনি আমার চোখে দেখা একটা মেয়ে নিজের বিজনেসকে এত উঠাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ নজর না লাগুক আপু, আপনি অনেক বড় হন, আপনি বাংলাদেশের নাম পৃথিবীর সব দেশে ছড়ায় দেন। এই হচ্ছে ড্রেস, দুপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, যারা এটা লাগতেছে নিয়ে নেবেন 1050 টাকা। আচ্ছা এইবার এমন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, দেখেন সবার পছন্দের ড্রেসটা রিস্টক হয়েছে। ও মাই গড, সবার পছন্দের এই ড্রেসটা রিস্টক হয়েছে আপু, সবার পছন্দের। একটা মেয়ে একা চেষ্টা করে দুইটা ফ্যাক্টরি, ওনার দুইটা ফ্যাক্টরি মিলে এখন 100 মানুষ কাজ করে ওয়ার্কার। তো এটা কিন্তু খুব বড় একটা বিষয়, আবার উনি শোরুমও দিছে। তো এইভাবেই মেয়েরা এগিয়ে যাবে। আর আমরা না একজন মেয়ে আরেকজন মেয়েকে সাপোর্ট করব, একজন মেয়ে আরেকজন মেয়ের দুশ্মন না হয়ে, প্রতিদ্বন্দ্বী না হয়ে একজন মেয়ে আরেকজন মেয়েকে আমরা সাপোর্ট করবো, এইরকমই হওয়া উচিত, তাই না? যেমন উনি আমাকে শুরু থেকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে, শুধু উনি না, এরকম অনেক ব্যবসায়ীরাই, অনেক মেয়ে ব্যবসায়ীরা আমাকে অনেক সাপোর্ট করে, মেয়ে উদ্যোক্তারা অনেক সাপোর্ট করে, ভালোবাসে। আর কেউ কেউ থাকবে জানেন, যারা সব জায়গায় যাদের কাম হচ্ছে হিংসাহিংসি করা, তো এরকম থাকে, বাট এসব থেকে বেরোয় আসতে পারলে ভালো হয়, একজন আরেকজনকে সাপোর্ট করলে খুব ভালো হয়, কারণ কারো রিজিক কেউ নিতে পারবে না, বুঝছেন? আপনার রিজিকে যতটুকু থাকবে আপনি অতটুকুই পাবেন, ওনার রিজিকে যতটুকু থাকবে উনি ততটুকুই পাবে, আমার রিজিকে যতটুকু থাকবে আমি ততটুকুই পাবো। আমি রিজিকটা খুব বিশ্বাস করি। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই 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 সুন্দর। ঘাড়ের ব্যথা পুরোপুরি ঠিক হয় না সাবিহা বেগম রোজ আপু, এখনো একটু আছে, বাট ওই যে কাজ কামের প্রেসারে, মানে বোনের বিয়ে, এদিকে কাজের পূজার সেল চলতেছে, সব মিলে ঘাড়ের ব্যথার কথা আমি ভুলেই গেছি। এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। সুভা চৌধুরী তোমার থেকে অনেকগুলো ড্রেস নিচ্ছি, ড্রেসগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Oh my god, thank you so much আপু, I love you, thank you thank you thank you, I just love you আপু, thank you so much. অনেক সুন্দর এই ড্রেসটা আপু, সবাই এত পছন্দ করে, স্পেশালি এটার গলার ডিজাইনটা দেখেন, কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস আপু।
হয়ে গেল
এটা নিচের দিকের ডিজাইনটা দেখেন, এই ড্রেসটা আমাদের খুবই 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 হিট একটা ড্রেস। এটার হলুদটাও কি আসছে?
হলুদ দায় হলুদ দিকে দিয়ে দেখি কম
অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। এটার হলুদটার ভিডিও দেখবেন, আমাদের পেজ আছে, দেখতে পারেন। আর এটা মানে হলুদটা হচ্ছে কি ভিডিও শেয়ার দেওয়া তো ওটা চলে যেতেছে। আর এটা আমি পরি নাই, এটা যদি শেষ হয়ে যায় তাহলে তো আর পরা হবে না, বাট শেষ না হলে আমি অবশ্যই এটা হচ্ছে যে পরে লাইভ দেখাবো, বাট এটাও হোপফুলি শেষ হয়ে যাবে। এটা কাপড়টা এত সফট স্ল্যাব কটনের মধ্যে, আর এটা হচ্ছে মানে স্ল্যাব কটন মানে তো বোঝা একদম তুলতুলা কটন। আর এটা হচ্ছে আপনার এটা দোপাট্টা, সালোয়ারের কাপড়টা কই? এই যে সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালারে থাকতেছে। ড্রেসটা হচ্ছে স্টিচ করা আপু, আর দোপাট্টাটা হচ্ছে কোটার মধ্যে। তুমি একটু ড্রেসটা মেপে বলো আমাকে।
বডি 46 নম্বর 46
বডি 46, লম্বা 44। এটার এমব্রয়ডারির কোয়ালিটি এভরিথিং আপু দেখে নেবেন। বডি 46, লম্বা 44, একদম স্টিচ করা।
44
যাদের বডিতে চাপানো লাগবে তারা একটু চাপাই নেন। আর এটার এমব্রয়ডারি স্টাইলটা খুব সুন্দর আপু, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা যদি আপু আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, কোটার মধ্যে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইস পড়ছে
1700
শুধুমাত্র 1780 টাকা, 1780 টাকায় প্রাইস পড়ছে শুধুমাত্র 1780 টাকায়।
আশি।
ওকে, প্রাইস পড়ছে শুধুমাত্র 1780 টাকায়। ওকে, 1780 টাকা আপু, এটা অনলি 1780 টাকা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন।
এবার এই কালারটা
আচ্ছা, এইবার আপনাদের একটা প্রিয় ড্রেস দেখাবো, প্রিয় ড্রেস, আপনাদের প্রিয় এই ড্রেসটা রিস্টক হয়েছে, আর যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ডার্লিং কি অবস্থা, এমডি আজিজুল হাকিম, বাবা আমি আবার আপনার কোন যুগের ডার্লিং? হ্যাঁ আপু, 3 দিন আগে লাইভের ইন্ডিয়ান লাল সাদা শাড়িটা স্টক করেন আপু, ওটা 150 পিস ছিল আমাদের স্টকে, শেষ হয়ে গেছে, ওটা আর আসবে না। লাল সাদার মধ্যে অন্য শাড়ি আসছে জানেন, আমি ব্লাউজ বানায় রাখছি, পরবো শাড়ি পরে লাইভে আসবো, কিন্তু আমি সময় পাচ্ছি না। আমার বোনের বিয়েটা আজকে শেষ হোক, কালকে আল্লাহ বাঁচাইলে আমি ওই সাদা লাল শাড়ি পরে লাইভ করবো। কালকে আমি একটা কমপ্লিটলি পূজার লাইভ করবো। আমি কালকে সাদা লাল একটা শাড়ি পরে একটা লাল লাল লিপস্টিক দিয়ে সাজ দিয়ে চলে আসবো। ওকে, তো এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটা না সবাই এত পছন্দ করে আপু। এই ড্রেসটা জাস্ট রিস্টকড হয়েছে। এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু বলে দিয়েছি। হ্যাঁ,
এটা করতে হবে
আচ্ছা, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ।
ম্যাডাম বলেছেন যে আমার একটা পেটিকোট দিন। ম্যাম পেটিকোট মেরুন কালার না?
আমি কখনোই মহিলা লাইভ দেখি না আপু, কাল একটু গেলাম তার লাইভে কমেন্ট দেখতে, আল্লাহ গো কি যে দেখলাম, সবাই তারে হারপিক দিয়ে ধুয়ে ফেলছে, সবাই তার লাইভে তার জামাইকে ধুয়ে ফেলছে, আর সবার একটাই কথা, তোর আপু ঠিক কথা বলছে, ওই মহিলা তো কমেন্টই করে না। হ্যাপি ইয়াসমিন আপু, আপু what ever it is, যাই হোক, এটা মানে কি বলবো, এটা নিয়ে কথা বলে আর সময় নষ্ট করতে চাই না আপু, ওয়েস্ট অফ টাইম। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। আর একটা জিনিস কি আপু, একটা জিনিস, একটা টকশো হয়েছে, সেখানেই কথা শেষ। টকশোর পরে যে জিনিসটা হয়েছে যে মানুষ আমার কথাকে সাপোর্ট করতেছে, এখন পাবলিক কাকে সাপোর্ট করবে সেটা কাকে করবে না সেটা পাবলিকের বিষয়, সেটা তো আমার এখানে কোনো কন্ট্রোল নাই।
এটা খারাপ করে খারাপ
এখন পাবলিক আমার কথা পছন্দ করতেছে, এটা তো আমার দোষ না। এখন এটাকে কেন্দ্র করে কেউ যদি আমার জামাইকে পার্সোনালি অ্যাটাক করে কথা বলে, তখন আসলে জিনিসটা মানে খারাপের দিকে যায়।
ভালো ভালো।
তো এই জিনিসটা নিয়ে আর কথাই বাড়াতে চাই না আপু, বাদ দেন। এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় মাশাআল্লাহ। এইটা আপনি চোখ বন্ধ করে নেবেন। এইটার দাম এত কম আপু, এত কম, এত কম, এত কম, এত কম, অনেক অনেক সুন্দর। আমি এখন দৌড়ায় বাসে যাবো, আমি তো কোনো মেকআপ করি নাই। রফিকুল ইসলাম রোহানে লিখছে আপনার মেকআপটা ভালো হয় নাই প্রিয়। এইটা আমার র স্কিন, আমি কোনো মেকআপ করি নাই, জাস্ট লিপস্টিক দিয়ে লাইভ আসছি, আর কাজল দিয়ে আর লিপস্টিক দিয়ে জাস্ট লাইভ আসছি, আমি কোনো মেকআপ করি নাই।
ফলি ফলি আছে, ফলি আছে, পেন্টিং আছে,
এটা আমার র স্কিন, এই যে দেখেন, এটা আমার জাস্ট র স্কিন, ওকে। আমি কোনো মেকআপ করি নাই।
ও সাগর পেন্টিং আছে, পেন্টিং
আমি এখন বাসায় যে একটু গরম, মানে কি বলি, আমি বাসায় যে একটু ঠান্ডা পানি একটু গায়ের মধ্যে লাগাবো, লাগাই একটু শাওয়ার নিয়ে তারপরে হচ্ছে যে আমি একটু রেডি হবো, রেডি হয়ে তারপর আমি আবার অফিসে এসে একটা লাইভ দিব, দিয়ে তারপরে বের হবো।
জমা থাকে
5:30টায় একটা লাইভ দিব, জান, 5:30টায়, 5:30টায় একটা 10 মিনিটের জন্য হলে আমি লাইভ আসবো। এই হচ্ছে আপনার দেখেন ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দিয়ে দাও, মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো যদি এটা পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এটার প্রাইস কত জানি দিচ্ছি ডিসকাউন্টে?
1490, 1490।
1490 টাকা এই ড্রেসটা, ভাবা যায়? সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, ড্রেসটা আর দোপাট্টাটা হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ, দোপাট্টাটা কটনের মধ্যে, ড্রেসটা হচ্ছে কটনেরই একটা ভার্সন, এটা কটনেরই একটা ভার্সন, হ্যাঁ, কটনের মধ্যে তো ডিফারেন্ট ডিফারেন্ট ভার্সন হয়, এটা কটনেরই একটা ভার্সন। এই ড্রেসটা আপনি
একটা রেসের মধ্যে ম্যাম 300 টাকা লস আছে, 300 টাকা লস আছে।
একটা ড্রেসে, আল্লাহ, এটা যদি কারো লাগে নিয়ে নেন। এটা হচ্ছে যে আপনার 1490 টাকা শুধুমাত্র, 1490 টাকা শুধুমাত্র, 1490 টাকা শুধুমাত্র। হলুদের কোনো ছবি পোস্ট করে নাই আপু, হলুদে আমার হ্যাপি ইয়াসমিন আপু, আমি একা কোনো ছবি তুলি নাই, অন্যদের সাথে তুলছি, বাট আমি এত ব্যস্ত আপু, আমি সময় পাই নাই যে ছবি পোস্ট করবো কি। এর মধ্যে সাংবাদিকরা দেয় আমারে ফোন একটু পরে পরে ওই টকশো নিয়ে, টকশোর বিষয়টা নিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমি খালি বলতেছি ভাই আমি পারবো না, আমার বোনের বিয়ে, ভাই আমার বোনের বিয়ে, ভাই আমার অনেক বোনের বিয়ে, আমি অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত। মানে একটু পরে পরে বিভিন্ন সংবাদ মাধ্যমের ভাই বোনেরা ফোন দেয়, সাংবাদিক ভাই বোনেরা ফোন দিয়ে বলে আপু ওই বিষয়টা নিয়ে আপনার একটা ইন্টারভিউ চাই। আমি বলি ভাই আমি ব্যস্ত, আমার বোনের বিয়ে, আমার বোনের বিয়ে, আমার বোনের বিয়ে। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে, ড্রেসটা হচ্ছে স্টিচ করা থাকবে। বডি কত, লম্বা কত?
আমার খিদা লাগছে দেখা যায় আজকে।
আছে।
না কফি খাবো না, এত গরমের মধ্যে অস্থির লাগতেছে। বডি 46 আছে, 1490 টাকা নেবেন।
লম্বা আছে 45।
বডি 46 লম্বা 45, বডি 46 লম্বা 45, বডি 46 লম্বা 45। হ্যাঁ, বডি 46 লম্বা 45। কারো যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one. মাশাআল্লাহ অনেক সুন্দর, 1490 টাকায় আপনি এই ড্রেসটা নেবেন। এই কালারটাই সবাই অনেক পছন্দ করে আপু, এই কালারটাই মানে ডিফারেন্ট একটা কালার, দোপাট্টাটাও এত সুন্দর মাশাআল্লাহ, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এইটা লাগে সেইটা নেবেন, সবাই অনেক অনেক সুন্দর। তোমাকে দিয়ে মহিলা ভিউ বাড়াবে, সবাই বকা দিতে যাবে। তাস ফেসলাম ধর বাদ দেন তো, ওর কথা বাদ দেন, এগুলো বাদ দেন। আপু তুমি অনেক চিকন হয়ে গেছো। হ্যাঁ আমি ডায়েট করতে করতে চিকন হয়ে গেছি। আর এটা অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস। ওকে বাদ, ক্যান্সেল, শেষ, এটা শেষ। এই।